বন্ধুরা আসসালামু আলাইকুম। এই কনকনে শীতের শুভেচ্ছা সবাইকে।
40 30 টাকা।
আজকে আপনাদেরকে নিয়ে আসছি খুলনার অন্যতম বৃহৎ পাইকারি বাজার, এটা হচ্ছে দৌলতপুর বাজার, দৌলতপুর স্টেশনের একেবারে কাছে।
দাম প্রকারভেদে 30 থেকে 40 টাকায় বিক্রি হচ্ছে। ছোটগুলো 30 এবং বড়গুলো হচ্ছে 40 টাকা।
আসেন বাজারের হালচিত্র দেখি।
বেগুন 70 টাকা পালা না? পাইকারি বাজার। ভাই টমেটো কত বিক্রি হচ্ছে? এটা 90 টাকা বিক্রি হচ্ছে। বেগুন কার?
বেগুন আমার
বেগুন কত বেচতেছেন?
ওইটা বেশি 20, আর এগুলো এখন তো 42-45 বেচছি, পরে তলায় যে দাম কম হয়ে যাবে।
এইটা এটা একটু পোকা টোকা আছে, বুঝতে পারছি।
ওইটা পোকা, আজকে একটু দাম বেশি, কালকে 30-35 বেশি।
এই জন্য আজকে আবার 5 টাকা বেড়ে গেছে, 5-7 টাকা বাড়ছে।
এ কদিনই তো লস, মেলা টাকা লস ভাই।
তাই বাজার অনেক ডাউন হয়ে গেছে না?
দুদিনই 15
এখন মানুষেরও তো একটু কিনে খাইতে হবে, এতদিন তো মানুষ যে পরিমাণ দাম ছিল তাদেরকেও একটু খাওয়ার সুযোগ দিতে হবে।
এক চান্সে বাজার পড়ে গেছে।
আপনারা টাকা পান না, টাকা তো খুচরা যারা বিক্রি করে ওরা হচ্ছে টাকা পায়।
ফুল চলারা খুব বেশি ঠিক আছে, দুদিনই 15,000 টাকা লস আমার।
আপনাদের লস, হ্যাঁ হ্যাঁ, আপনাদের লস হয়, ওদের হয় না
ওদের লস হয় না ভাই, ওরা এক কেজিও কমে বেছে না।
খুচরা। আচ্ছা, ওরা এখান থেকে যেটা 40 টাকা, বেগুন তো বাজারে 70 টাকা 80 টাকার নিচে নাই।
এখানে মনে করেন কালকে দুদিন বেচেছি 30-35, তার আগের দিন বেচেছি 40, 42, 35। কালকে আর তার আগে পরশু দিন 30, 35, 25 টাকাও বেচেছি। এই মাথাগুলো একটু বেশি দাম বিক্রি হয় 5-10 টাকা, আবার তলে যে কম বিক্রি হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বন্ধুরা দেখলেন, এই হচ্ছে বাজারের হাল চিত্র আমাদের। এখানে আসলে দাম অনেকটাই কমে গেছে, বাজার এখন পুরো শান্ত। এই বাজারটির সম্বন্ধে একটু বলি, বাজারটি হচ্ছে ভোর ফজরের আজানের পর থেকে মোটামুটি 5:30টার থেকে এই বাজারটা বা তারও আগের থেকে বেচাকেনা শুরু হয়ে যায়। অলরেডি বাজার শেষের পথে, বাজার হয়তো আর 20-25 মিনিটের মধ্যে বাজার শেষ হয়ে যাবে। বাজার অলরেডি শেষের মধ্যে। এই যে এখনও মাল ঢুকছে, এটা কাঁচামরিচ দেখতে পাচ্ছেন আপনারা, এটা কাঁচামরিচ নিয়ে যাচ্ছে, এখনও বেচাকেনা হচ্ছে। তবে আধা ঘন্টার মধ্যে বাজার ক্লিয়ার হয়ে যাবে আর কি, মানে এরপরে আর বাজার থাকে না পাইকারি বাজারটা। এরপরে এখানে লোকালি এর বাজারের মধ্যে কিছু মানুষ আছে, তারা খুচরা বিক্রি করে, কিছু আড়ত থেকে ইচ্ছে করলে কেনা যায়। হ্যাঁ, সারাদিনই কেনা যায়, মোটামুটি 12টা 1টা পর্যন্ত এখানে শাকসবজি থাকে। আপনারা আসলে 12টা 1টা পর্যন্ত এই একই রকম দামেই কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। একদিন পরে এত ভালো পুঁই শাক দেখলাম আমি, নিজে অনেকদিন পুঁই শাক কিনি নাই মাঝে। বড় ভাই, পুঁই শাক কত? কার পুঁই শাক? 20 টাকা কেজি। এইটা কার, এই ছোটটা? এই যে এই পাশে। ও, বিক্রি হয়ে গেছে ওইটা, ওইটাও 20 টাকায়। বন্ধুরা, অনেকক্ষণ কষ্ট করেছিলেন আমার সাথে, কাঁচা বাজার ঘুরলেন এবং বাজার দেখালাম আপনাদেরকে, তো অশেষ ধন্যবাদ। সবাই সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে ইনশাল্লাহ আরও সামনে যাতে আগাতে পারি, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।